হ্যালো গাছ, আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন। সবাই কেমন আছেন? যাই হোক, আমরা একটা সাভার হেমায়েতপুর জয়নাবাড়ি, আমরা একটা ঐতিহ্য মেলা, প্রতি বছরই এই মেলাটা মানে হয়। দেখেন খুবই হাজার হাজার লোক, খুবই অসাধারণ, খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগার জিনিস, খুবই অসাধারণ। যাই হোক, এই দেখেন বাচ্চারা কত সুন্দর খেলতে আসছে, লাফাচ্ছে, খুবই অসাধারণ, খুবই কিউট, খুবই ভালো লাগার জিনিস, খুবই অমায়িক। বাবুরা ব্যথা পেয়েছে, যাক বাবু তুমি ব্যথা বাবা, আস্তে আস্তে খেলাধুলা করো। খুবই অসাধারণ, ভালো লাগার জিনিস। দেখেন খুবই অমায়িক একটা জিনিস, খুবই অসংখ্য জিনিস, খুবই খুবই কিউট, খুবই ভালোবাসা মান। ইস, বিশাল মেলা, খুবই ঐতিহ্যবাহী।
ভিডিও করেন না, হ্যাঁ ভিডিও করেন না।
যা কত সুন্দর মেলা, যে কোনো কিছু পাবেন,
হ্যাঁ ভিডিও করেন।
অনেক ভালো লাগার জিনিস, খুবই অসাধারণ, খুবই সুন্দর। যাই হোক, হয়তো আমার কথা আস্তে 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 কিছু কিছু মনে করবেন না।
আশি আছে একশো বিশ।
যাই হোক, যদি এই মেলা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। খুবই অসাধারণ একটা জায়গা। ধন্যবাদ ভাইয়া।
মানা যাচ্ছে না, যেমন একটা পরিবেশে লুঙ্গি পরে চলে আসছে।
আমি আমি ভুল করে কন্টেন্ট আনি নাই, ঠিক আছে।
ও যাক, সমস্যা নেই, একদিন ভুল হবেই
যাই হোক, আমার ইউটিউব চ্যানেলের নাম Syed Sumon sumon। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক কমেন্টে জানাবেন।
ইনশাল্লাহ ভাই।
যাই হোক, এই ভাইয়ারা আমাকে অনেক সাপোর্ট দিচ্ছে। যাই হোক, ভাইয়াদের প্রতি আমার ভালোবাসা রইল।
চলো ভাই, আমাদের ভালোবাসা হলো, আপনি আরো এগিয়ে যান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেল নাম Syed Sumon sumon, ইনশাল্লাহ আমাকে একটু সাপোর্ট করবেন। যাই হোক, কথা বেশি বাড়াবো না, সংক্ষিপ্ত নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।